নাটোরের গুরুদাসপুর পৌর সদরের গাড়িসাপাড়া এলাকায় বৃহস্পতিবার গভীর রাত অন্তত ৩০টা বৈদ্যুতিক মিটার চুরির ঘটনা ঘটেছে। ব্যবসা প্রতিষ্ঠান থেকে বৈদ্যুতিক মিটার চুরি করে সেখানে চিরকুটে একটি মোবাইল নাম্বার রেখে গেছে সক্রিয় মিটার চোরের সদস্যরা, যেখানে লেখা, আপনার মিটার চুরি হয়েছে, বিকাশ নাম্বারে যোগাযোগ করুন। রেখে যাওয়া বিকাশ মোবাইল নাম্বারে গ্রাহক যোগাযোগ করলে চাওয়া হচ্ছে নির্দিষ্ট অঙ্কের টাকা। এতে আতঙ্কিত হয়ে পড়েছেন মিটার গ্রাহকরা। এ বিষয়ে গুরুদাসপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা উজ্জ্বল হোসেন জানান, গ্রাহকেরা অভিযোগ করলে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
সন্ধ্যের সময় আমরা মিটার দেখেছি, মিটার ঠিকই আছে আর বিদ্যুৎও ছিল, কিন্তু গভীর রাত্রে কখন কোন সময় বিদ্যুৎ চলে গেছে ওই মুহূর্তেই চোরেরা আসে এই মিটারগুলি 35 থেকে 36টা বা 40টা এরকম অনুমানিক হবে, এই মিটারগুলি খুলে নিয়ে চলে গেছে।
আমার দীর্ঘ দিন যাবৎ এই মাঝে মাঝে মিটার চুরি হয়। একাধিক মিটার চুরি হওয়ার পরে মিটারগুলি কোন জায়গায় রেখে দেয়, নাম্বার দিয়ে দেয়। নাম্বার দেওয়ার পরে ওনারা বলে যে ভাই এতটি টাকা আমারে দিবেন, দিলে পরে আমরা মিটার সেখানে গেলে আপনার মিটার পাবেন।
এই নাম্বারে বিকাশ নাম্বার দিলাম, এই নাম্বারে এত টাকা দিলে পরে আবার মিটার আপনারা ঘুরত পাবেন। এরকম এর আগে ঘটছে, আবার আজকে রাত্রিতে এই ঘটনা ঘটছে।